নাটক গো হরটালে ভাত খেয়েছো না মাংস মন খেয়েছো হঠাৎ আছে তুমি কাস্টমার ঠিক না আরে বোন কি মন হোটেল এ এলি পয়সা না দে রে মন থালি বসন দিতে জান নাকি না ই নতুন করে দিছে বেশি তো দাম নিব না আচ্ছা ভাই আপনারা কি খাবেন ভাত খাবেন কি হ্যাঁ ভাত খাম মাছ মাংস কিছু খাবেন কি হ্যাঁ মাংস হে র মাংসর দাম বন কত নিব না তোরা আগে কস মাংস খামু হ্যাঁ রে তোমার যে নাড়ক গো হোটেল ভাত ভাত খেবরিছ না মাংস মন খেবরিছ বেশি বুঝস না মাছ মাংস কোন ধরবেন কত দাম জিগিন না কোনা পরে যদি বেশি না তাহলে তার তার জিগা কি দালছি আমি তে জিগা মু মুসুম বাতিয়া তার তার জিগা নলে যে বেরসা ওটার বেশি নিব তাই নি ও ভাই কোন সে কোন দাম কত আরে আপনারা খাইবেন কি হেডা কই না মাছ মাংস না আন্ডা মাছ মাংস পরে হবে নি খালি নিরামিষ ভাত কত হেডা কই থালি 100 আর মাছ মাংস খাইলে ওইটা এক্সট্রা থালি 100 হুম

মাছ মাংস কোনটা খাবেন মাছ মাংস কোনটার দাম বল কত মুরগি খেলে দুইশো মাছ খেলে দেড়শো আর আন্ডা খেলে তিরিশ টাকা আরে ভুল আন্ডাই খাই নে এক কাম করো একটা টান্ডা মধ্যে ভাঙ্গে আতান ভাইজ দাও আর আতান হিদ্দু করে দাও ও দিতাছি হে এডা আপনি কি কইলেন কে কি কইছি একটা আন্ডা ভাগ করে এক আতান বাজে দিবার কোন এক আতান হিদ্দু দিবার কোন এটা কেমনে সম্ভব

নিয়েছিল <laughs> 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 <laughs>